একটা মাত্র রাজনৈতিক দল জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় তিনি আছেন। 18 কোটি জনগণকে কিভাবে নিরাপত্তা দেওয়া যায়, এই দেশকে কিভাবে নিরাপত্তা দেওয়া যায়, সেই চিন্তায় জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় কথা বলে, ঠিক কিনা? আজকে সেই দৃশ্যগুলো আপনাদের সামনে ফুটে উঠতেছে। এক সপ্তাহের কথা বলছি, গত এক সপ্তাহের ভিতরে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটলো, সর্বপ্রথম ঢাকা রাজধানী মিরপুরে ফ্যাক্টরিতে আগুন লাগলো, সেখানে প্রায় 20 থেকে 25টা তাজা প্রাণ তাদের জীবন দিল। এরপরে সেখানেই তো শেষ নয়, আমরা দেখলাম চট্টগ্রামের জমিনে আগুন লাগলো, সেখানেই শেষ নয়, বাংলাদেশের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গতকালকে আগুন লাগলো। কোন জায়গায়? বিদেশ থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে ইম্পোর্ট করা হয়েছে যে সকল বিদেশি পণ্যগুলো, সেখানে আগুন লাগলো। আবার শুধু সেখানেই শেষ নয়, ঢাকা ধামরাই ইনসেপ্টা ঔষধ ফ্যাক্টরিতে আগুন লাগলো। এটা কি? এটা দিয়ে বাংলার মানুষ আপনারা কি বুঝাতে চাচ্ছেন? এগুলো কি কোনো দুর্ঘটনা নাকি সাজানো কোনো ঘটনা? এই হাজীগঞ্জবাসী, জাকের পার্টির জনসভায় অনেক কিছুই আপনারা দেখাইতে চাচ্ছেন। আমি বক্তব্যের মতো বলতে চাই, এই দেশ স্বাধীন দেশ, সকল ধর্ম নির্বিশেষে এই বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকল ধর্মের মানুষ বসবাস করে। যখন যেখানে দরকার জাকের পার্টি, আজকে এখানে জনসভা হচ্ছে বাংলাদেশে, জাকের পার্টি একটি রাজনৈতিক দল, আমরাও আজকে জনসভা করছি প্রশাসন থেকে পারমিশন নিয়ে। কিন্তু আমরা বলতে চাই, এই দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করতে চায়, আজকে এই এক সপ্তাহের ভিতরে বাংলাদেশে যে দৃশ্য দেখানো হলো, আমরা বলতে চাই বিদেশি কোন চক্র তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, কোন রাজনৈতিক দল তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যদি এই চক্রান্ত করে থাকেন, ইতিপূর্বে আমরা বলেছি, আজও বলে যাচ্ছি, জাকের পার্টির 3 কোটি সমর্থক, 21 লক্ষ নেতা কর্মী তারা মাঠে প্রস্তুত। এই দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করতে দেওয়া হবে না, হবে না, কথা বলে ঠিক কিনা? আজ আপনাদেরকে বলতে চাই, যেখান থেকে আপনারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, বাংলাদেশ একটি স্বাধীন দেশ, আমরা এই দেশের নাগরিক। জাকের পার্টি চায়, জাকের পার্টি চায় যে কোনো মূল্যে আগে দেশকে প্রাধান্য দিতে হবে। আমার দিকে তাকান, যে কোনো মূল্যে দেশকে প্রাধান্য দিতে হবে। সবার আগে মাতৃভূমি রক্ষা করতে হবে, সবার আগে মাতৃভূমি রক্ষা করতে হবে।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। এক দেশের এক দেশ, এক দেশের এক দেশ। এই সারা বাংলাদেশে কোন পবিত্র পার্টি আছে রে? এই সেই পার্টি, এই পার্টি, এই পার্টি,
জাকের পার্টি একটি আদর্শ কেন্দ্রিক দল। জাকের পার্টি বাংলার ইতিহাসে একমাত্র রাজনৈতিক দল। 36 বছর যেই দল 36 বছর পদার্পণ করছে, আজ পর্যন্ত বাংলাদেশের মানচিত্রে জাকের পার্টির নামে একটা খুনের মামলা নাই, হত্যা ভাঙচুর চাঁদাবাজির মামলা নাই, জ্বালাও পোড়ার মামলা নাই। এই দেশে জাকের পার্টি একমাত্র পবিত্র দল। কিন্তু আমাদের এই দৃশ্য দেখে, আমাদের এই উদারতা ভালোবাসা দেখে আপনি যদি মনে করেন পায়ে পাড়া দিয়ে জাকের পার্টির সাথে ঝগড়া করতে চাইবেন, বাংলাদেশে 36 বছর অনেক ইতিহাস আপনারা দেখছেন, জাকের পার্টির সাথে যারাই যারাই জাকের পার্টির সাথে ষড়যন্ত্র করতে এসেছে, এই জমিনে তারা ইতরের হাতে অপদস্থ হয়েছে, ইতরের হাতে তারা অপদস্থ হয়েছে। জাকের পার্টি প্রেমের রাজনীতি শিখায়, ভালোবাসার রাজনীতি শিখায়। জাকের পার্টির সর্বপ্রথম জাকের পার্টির কথা হচ্ছে, এই দেশ সবার আগে আমাদেরকে রক্ষা করতে হবে। অনেক অপশক্তি যে কোনো ভাবে আজকের এই অনুষ্ঠানকে বানচাল করতে চেষ্টা করবে। ইতিমধ্যে অনেক হয়েছে, আজ পর্যন্ত কেউ পারে নাই। ইতিহাস সাক্ষী রাখেন, আজকে আগামীর বাংলাদেশে এমন কোন মায়ের ভূত নাই জাকের পার্টির জোয়ার কেউ থামিয়ে রাখতে পারবে।
আজকে আপনাদেরকে বলে যাই, আজকে সময় কম, আমাদের কথা অনেক বেশি। এমন কিছু মেসেজ আছে, এই হাজীগঞ্জ বাজার পৌরসভার বাজার কমিটিতে যারা আছেন, ব্যবসায়িক যারা আছেন, আপনারা রাজনীতি দেখেছেন, কিন্তু বাস্তব কথাগুলো আপনারা আজকে মানুষের কাছে শুনতে পান না। আমরা আপনাদেরকে বলতে চাই, নির্বাচন সামনে আসতেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জাকের পার্টির কেন আজকে এই জনসভা, জাকের পার্টির জনসভা আপনাদেরকে মেসেজ গুলো জানিয়ে দেওয়ার জন্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। আমার আগে একজন এখানে দাঁড়িয়ে বলেছে, বাংলার মানুষের কাছে কিছু দুষ্কৃতকারী, কিছু বদমাশ এই দেশের 18 কোটি জনগণের কানে তারা বিষ ঢুকিয়ে দিচ্ছে, জাকের পার্টি নিয়ে প্রপাগান্ডা চালাচ্ছে। তারা মানুষদেরকে বলতে চায়, জাকের পার্টি বিগত যেই সমস্ত সরকাররা ছিল, জাকের পার্টি তাদের সাথে জুটেছিল। আমরা হাজীগঞ্জে দাঁড়িয়ে বলতে চাই, আজকে তোমরা যাহারা মাঠে দাঁড়িয়ে কথা বলতেছ, ইতিহাস সাক্ষী, 18 কোটি জনগণ সাক্ষী, তোমরাই কোনো না কোনো দিন, তোমরাই কোনো না কোনো নির্বাচনে বিভিন্ন দলের সাথে জুটে দিয়েছ, তাদের সাথে জুটে দেয়া ক্ষমতায় বসেছিলে। আজ আবার তোমরা তাদের বিরোধিতা করতেছ। জাকের পার্টি 54 বছর রাজনীতিতে কখনো কোন দলের সাথে জুটে চায় নাই, জীবনে কোনোদিন যাবেও না। কথা বলে জাকের পার্টি। জাকের পার্টি নিয়ে, জাকের পার্টি নিয়ে যে সকল প্রপাগান্ডা চালাচ্ছেন, এত প্রপাগান্ডা চালিয়ে আপনারা কিন্তু সফল হতে পারেন নাই। আজকে শুধু জ্বলতেছে, আজকে কিছু মানুষ আছে।